নমস্কার বন্ধুরা, আজকে আমি নিয়ে আসছি একটা ব্লগ। আজকে আমি কোনো রেসিপি আনি নাই। দেখেন, আজকে আমি রেডি হয়ে গেছি। অনেক ব্যাগ ট্যাগ, আরো ব্যাগগুলো কই গেল? যাই হোক, আমরা এখন আমাদের মারুতি সুজুকি লিগে ওয়েট করতেছি। চলেন, আপনারাও আমাদের সাথে যাইবেন। আজকে খুব একটা সুন্দর জায়গায় যাবো। আজকে একটা স্পেশাল দিন আছে, তো আমাদের সাথে থাকেন, তাহলে আপনারা জানতে পারবেন আজকে কি দিনটা। আর চলতেছে, ওই উপলক্ষে আমরা যাইতেছি। চলেন, একটা খুব সুন্দর জায়গায় যাবো। তো আমাদের মারুতি সুজুকিটা দেখে নেন, আইসা পড়ছে। এই যে আমাদের মারুতি সুজুকি টমটম। কোনখানে রাখো? এখনো ড্রেস পরা হয় নাই, ড্রেস পরতেছে মারুতি গাড়ির মধ্যে। আপনারা কমেন্ট করে বলবেন আমাদের মারুতি 800টা কেমন হয়েছে।
কি খাবি তুই, কি খাবি?
এখান থেকে আমরা কোল্ড ড্রিঙ্কস নিয়ে নিতেছি।
দোকানদার বয়া।
এই যে আমাদের গুড়ি। উন্না নিয়ে আসছস?
হ্যাঁ, নিয়ে আসলাম। তুমি তো ভিডিও করতে করতে সব ফালায় দাও।
হ্যাঁ। আমরা এসেই পড়ছি। এখন অল্প জায়গা জল আছে এখানে। জলটা ওরা সবাই দেখতে গেছে যে টোটো গাড়িটা নেওয়া যাবে কি নাই। এখন আমরা জলের সামনে দিয়ে একটা টোটো গাড়ি নিতেছে। আর কিছু লোক হাঁটতে হাঁটতে যাইতেছে। এটা পার করে আবার সবাই উঠা পড়তেছে। আবার একটা নদী আছে।
আজকে আমরা হাইকিং করতেছি, হাইকিং।
Let's go.
Hiking করতেছি।
জঙ্গলের মাঝখান দিয়া রাস্তা, খুব সুন্দর জায়গা।
না, না, হাঁটতেই পারবো।
নাই তো জল।
অল্প জল, অল্প জল, বেশি জল না।
না গো, আমরা হাঁটতে পারবো।
দেখছেন, জল পার হইতে বদ্দি ভয় পাইতেছে, এর জন্য বদ্দি নেমে যেতেছে। দেখেন, দেখেন, সবের জান পিয়ারা আছে, তো আমার জান পিয়ারা নাই, সবে নেমে গেল।
এমন সাউন্ড হইতেছে কেন? কিবা হইছে? ওদিকে দেখেন ফটোশুট হইতেছে।
কি কড়কড় শব্দ করে?
কিসের?
দেখেন এখন আমরা সব অল্প একটু বাকি ছিল রাস্তা যাওয়ার জন্য। এখন এর মধ্যে আমাদের টোটো গাড়িটা নষ্ট হয়ে গেছে। এখন কি বা হয় দেখা যাক, আপনারাও সাথে থাকেন, আমাদের কি পরিস্থিতি হয়, কি অবস্থা হয়।
দুর্ভাগ্যবশত আমাদের টোটো গাড়িটা ঠিক করতে পারলো না। এখন আমরা সব হাঁটতে হাঁটতে যাইতেছি। দেখেন অনেকটাই রাস্তা এখনো বাকি আছে। তো আমরা
টোটো গাড়িটা নষ্ট হয়ে গেল, এখন আধা রাস্তা থেকে আমরা হাঁটতে হাঁটতে যাইতেছি। দেখা যাক কি হয়, আমাদের ফুর্তিটা হয় না না।
এই মহিলাদেরকে দেখেন, এখানে লোকাল মহিলা, ওনারা এখানে ওনাদের বাড়ি, তো ওনারা বড় জনজাতির লোক।
দেখেন আমরা এই জায়গাটায় আসছি, এই জায়গাটার নাম হলো ম্যানমেড ফরেস্ট। এখানে প্রচুর লোক আসছে, এখানে বেশিরভাগ ছেলেরা আছে, পার্টি করতেছে। আর আমরা আসছি মেয়ে নিয়ে সব, তো একটু ভয় ভয়ও লাগতেছে। দেখেন খুব সুন্দর পরিবেশটা, জল জল চারিদিকে জল, আরো ওইদিকে ওইদিকেও জল আছে, সব জায়গায় ভিড় আছে। আর আজকে সানডে হওয়ার জন্য বেশি ভিড়। এই যে দেখেন একজন।
এখন খাওয়া দাওয়া শুরু করব। ব্যাগের থেকে কি কি বাইর করতেছে। আজকে একটা স্পেশাল দিন আছে, স্পেশাল ইসেটা আগে সেলিব্রেট করে নেই। হ্যাঁ। আমার মেয়ে আজকে জন্মদিন, বড় মেয়ে, ও জলে বসে কেক কাটতেছে। কেক খাওয়ায়নি। এখন আমরা চটপটে বানানোর জন্য তৈরি করতেছি। পেঁয়াজ, ওদিকে শসা কাটা হইতেছে, এদিকে পেঁয়াজ, জলের মাঝখানে বইসা।
তারা বেগাম খারাপ করতেছে, তারা জানো কিনা
আরেকটা প্লেট দে আমার কাছে, আর শসা দেন কাটি। হবে, এখন কাটতে দে। চটপটে রেডি হচ্ছে। প্যাকেট গুলো যা যা ব্যবহার করতেছি সব ঠোঙ্গার মধ্যে ভরে নিতেছি। এই জায়গাটা নোংরা করতে খুব কষ্ট লাগে, খুব সুন্দর জায়গা, কিন্তু লোকে ফালাইতেছে, কিন্তু আমরা ফালাইলাম না।
সেই লাগিছে।
জলের মাঝখানে বইসা চটপটে মাইখা খাওয়ার আনন্দই আলাদা।
সেই সুন্দর গন্ধ বেরিয়েছে কিন্তু।
ব্যাগের মধ্যে রাখা দেন না ঠোঙ্গাটা।
দেখুন, এটা আমরা নর্মাল করেই বানাই আর কি।
চটপটে খাওয়া শেষ, এখন তেহরি, চিকেন তেহরি খাওয়া হইতেছে। কি খাইতেছ? তেহরি, বিরিয়ানি না?
ছোট মানে ওই যে হোয়াইট কালার।
হইব দে। কিরকম হইছে গুড়ি? ভালো হইছে?
ভিজাই দিই আমি।
ভিজায় দাও।
কিছু কইবা? ওই, কিছু কইবা?
খুব ভালো হয়েছে, খায়নি।
আমরা এখন বাড়ির দিকে যাইতেছি। ফাইনালি আমাদের একটা টোটো জোগাড় করে দিচ্ছে, অন্য টোটো আসছে এখন। তো আমরা এখন বাড়িতে যাইতেছি, বাড়িতে যাই আপনাদের সাথে আবার কথা বলতেছি।
দেখেন, এই জায়গাটা একটা রাস্তার মাঝখানে আস্তে আস্তে একটা ছোট্ট একটা বাজারের মতো বসছে। এখানে হলো হাট বাজার বসছে। বাজারটা খুব সুন্দর দেখতে, সবকিছুই আছে। আর এখানে যে মহিলারা ড্রেসগুলা পরিধান করছে, এগুলো হলো দখনা চাদর। এই জায়গাটা হলো, আমাদের এই জায়গাটা হলো বোড়োল্যান্ড, তার জন্য বোড়ো জনজাতির ড্রেস এটা।
ভালোই গো।
ফাইনালি আমরা বাড়ি আসলাম, অনেকটা শান্তি। তো আমরা এখন খুব টায়ার্ড হয়ে গেছি, তো এখানে আমি ভিডিওটা শেষ করি। টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট ভিডিওতে।